এখানে আপনারা দেখতে পাচ্ছেন আধুনিক কৃষির একটি নিদর্শন, যেখানে বেডের উপর পলিপেপার বিছিয়ে তার উপর গাঁদা গাছ লাগানো হয়েছে। তো এই গাঁদা গাছ লাগানোর পদ্ধতি এবং কেন এটি করা হয়েছে তা বিস্তারিত আলোচনা করছি। বর্তমানে আধুনিক পদ্ধতিতে চাষের প্রচলন দেখা দিয়েছে। দেখুন তার একটি নমুনা। এই পেপার দিয়ে গাছ লাগালে আর আগাছা হয় না, ফলে প্রচুর পরিমাণে যে আর্থিক লস সেটা কিন্তু বেঁচে যায়। অর্থাৎ লেবারের জন্য যে পরিমাণ অর্থ প্রয়োগ করতে হয় বা নিয়োগ করতে হয় বা লাগাতে হয় সেটা আর লাগছে না। দেখুন পরিষ্কার সুন্দর। আর গাছগুলোর এই যে গোড়া, এই গোড়াগুলোতে সার দেওয়া হয়। গাছের গ্রোথ খুব সুন্দর আছে। আগাছা মারার জন্য কোনো যিনি লাগিয়েছেন ওনাকে আর কষ্ট করতে হয় না। গাছগুলোর হঠাৎ বৃষ্টিজনিত কারণে একটু লালচে ধরে গেছে, নচেত গাছের গ্রোথ খুবই সুন্দর আছে। বন্ধুরা, পশ্চিম মেদিনীপুরের একটি অর্থনৈতিক ভিত বা জীবিকা বলা যেতে পারে গাঁদা চাষ। এই গাঁদা চাষ প্রায় সারা বছরই হয়ে থাকে। তো সাধারণত জমির পরিবর্তন করতে হয়। এই চাষগুলো বিভিন্ন সময় বিভিন্ন ধরনের হয়। তো আজকে আমি এক দাদাকে পেয়েছি সঙ্গে, ইনার সঙ্গে পরিচয় করে জানব যে তিনি এই চাষ কখন করেছিলেন আর কতদিন পর্যন্ত তিনি এই বাড়ি থেকে ফুল তুলবেন। নমস্কার দাদা, আপনার পরিচয়টা দেন।
আমার নাম যাদব সিংহ।
তো আপনি এই চারা কবে বসিয়েছিলেন?
এক মাস আগে।
এক মাস আগে। তো মাটি হাল করার পরে কি পদ্ধতি অবলম্বন করেছেন, অর্থাৎ চারা বসানোর জন্য কি করেছিলেন?
প্রথমে হাল করেছিলাম, হাল করে ঘাস মেরে দিয়েছিলাম শুকনোয়। তারপরে জল পাবিয়ে আবার হাল করেছি, হাল করে কাদা কাদা হয়েছে, কাদা হয়ে পেড়া তুলে পেড়ার উপর ঘাস মারা ওষুধ স্প্রে করে দুদিন পর চারা রোপণ করেছি।
ঘাস মারা ওষুধ মেরে যখন চারা বসানো হয়, অর্থাৎ 2-3 দিন ব্যবধান রাখতে হবে, নাহলে গাছের ক্ষতি হবে।
হুম হুম।
তাহলে এই চারাটা কোথা থেকে আনছেন?
এটা ডেবরা।
এটা কতটা জায়গা চাষ করছেন?
এটা 4 কাঠা।
কত চারা লাগছে?
5000।
আচ্ছা, এই যে চারা আর চাষ, তাহলে আপনার এই বাড়িতে এক সিজনে কি পরিমাণ অর্থের খরচা আপনি সম্ভাবনা করছেন?
অর্থে বাজার থাকলেও দাম পাওয়া যাবে, নাহলে নাই। কোনো বছর পাই, কোনো বছর পাইনি।
আচ্ছা, এতে আপনাকে কীভাবে পরিচর্যা করেন? এই সময় আর সমস্যাগুলো কি হয় গাছের?
গাছে গুঁড়ি পোকা থাকে, লেদা থাকে এবং ধসা রোগ থাকে, গোড়া পচা, ওর ওষুধ স্প্রে করতে হয়।
তাহলে এগুলো হচ্ছে একটা নির্দিষ্ট অন্তর মেরে থাকেন না রোগের প্রাদুর্ভাব লক্ষ্য দেখা দিলে মারেন?
এই রোগের প্রাদুর্ভাব দেখা দিলে মারি।
তাহলে কী কী ধরনের ওষুধ মারেন, অর্থাৎ ওষুধের নাম কি মনে আছে?
কাকা। কাকা কাকা, ফেম, ধসার হচ্ছে ক্যাবেট, এসব মেরে দেয়।
সাদা মাছির জন্য কাকা। তো এই যে 4 কাঠা জায়গাতে প্রায় তো আর 10-12 দিন পর থেকে ভরপুর ফুল ওঠা শুরু হবে, কি পরিমাণ ফুল বেরোতে পারে?
20 কেজি 30 কেজি এরকম ফুল বাড়ে,
প্রত্যেক দিন ফুল বেরোবে।
এক দুদিন ছাড়া।
আচ্ছা, তা আপনি এটা কি কতদিন ধরে করছেন বা চাষটা কি আপনার প্রথম না আগে করেছেন?
প্রথম।
প্রথম। তো এই চাষে আপনি কিভাবে উদ্যোগী হলেন, অর্থাৎ অনুপ্রেরণা কিভাবে পেলেন?
এটা সবাই পাশে করছে আমার বাড়ির সামনে।
আচ্ছা, তা দেখেছেন যে তাদের অর্থনৈতিক উন্নতি হচ্ছে, সেই হিসাবে আপনি করেছেন।
হ্যাঁ, দেখে দেখে। হুম হুম
তো বন্ধুরা, আমরা জানলেন যে এক দাদা যিনি অনুপ্রাণিত হয়ে এই চাষ করছেন। তো এ থেকে বোঝা যায় যে এখানকার বা এই এলাকার শিক্ষিত বেকার যুবকরা এই চাষের মাধ্যমে নিজেদের আর্থিক উন্নতি ঘটিয়ে চলেছেন আর লাভের মুখ দেখছেন। তাই ধান চাষ না করে এই ফুল চাষে ইনি ব্রতী হয়েছেন। ধন্যবাদ বন্ধুরা, আপনারা নিজেদের সময়টুকু অপচয় না করে এই ধরনের চাষের সঙ্গে নিজেকে জুড়ে রাখুন আর অর্থনৈতিক উন্নতি ঘটান।
হুম।
সবশেষে বলি, আপনারা আপনাদের মতামত কমেন্ট সেকশানে জানাবেন আর লাইক কমেন্ট শেয়ার করবেন। নমস্কার।